Hey guys, good morning, welcome back to my another video. তো সকাল সকাল তোমাদের সামনে চলে আসলাম একটা ব্লগ নিয়ে। আর আজকে হচ্ছে বৃহস্পতিবার। বৃহস্পতিবার মানেই সবাই যেন বাঙালিদের পুজোর দিন, মা লক্ষ্মীকে তারা আহ্বান করে। তো সেই জন্যে আমিও কিন্তু সকাল সকাল স্নান সেরে পুজোটা করে নিয়েছি। আর সেইটা তোমাদেরকে দেখাবো না সেটা তো হয় না, তাই জন্যে তোমাদেরকে একটু
পুজোটা দেওয়া হয়ে গেছে। আর আমি একদম চলে এসেছি রান্নাঘরে। তো রান্না এখন করবো বলতে আজকে অনেকটা দেরি হয়ে গেছে, রান্না একদমই হয়নি। তো আপাতত লুচি ভাজছি, লুচি ভাজতে ভাজতে তোমাদের সঙ্গে কথা বলছি, আর তরকারিও হয়নি এখনও। তো চলো ব্লগটা স্টার্ট করলাম, আপাতত সাথে থাকো, পাশে থাকো, অবশ্যই কিন্তু ভিডিওটা স্কিপ না করে দেখো।
তো সকাল সকাল চলে এসেছি বললাম না কিচেনে। আর সকালবেলায় দেখতে পাচ্ছ একদম ডুবো ডুবো তেলে লুচি ভাজছি। তো হচ্ছে গিয়ে লুচিটা খেতে আজকে মনটা খুব ইচ্ছা হলো, সেই জন্যেই ভাবলাম চলো লুচিটা বানানো যাক। তার জন্যে আলাদা একটা কারণ যদিও আছে, তার কারণ হচ্ছে গিয়ে পানিরটা ছিল, তো সেইটাকেই ভাবছিলাম কি করব। আর সেই জন্যে চিন্তা করলাম যে না চলো একটু লুচি করা যাক, তাহলে তার সঙ্গে হয়তো বেটার হবে। তো সকাল সকাল লুচিটা করে নিই, আর হচ্ছে গিয়ে ব্রেকফাস্টও হয়ে যাবে। আর যদি মনে করি যে দুপুরবেলা লাঞ্চে লুচিই খাবো তাহলে খাবো। আমাদের সেভাবে কোনো কিছু নেই জানো তো, যে হচ্ছে গিয়ে লুচি খেতে হবে বা ভাত খেতে হবে বা রুটি খেতে হবে, সেরকম কিছু নেই। যখন যেটা মনে হয় তখন সেটাই সেইভাবেই চলি। আর হচ্ছে বেশিরভাগ সময়টাই হচ্ছে হয়তো রুটি খাই বা লুচি তো সেইভাবে একটা খাওয়া দাওয়া হয় না। এক হচ্ছে ফাস্টিং করলে বা তোমার হচ্ছে গিয়ে খুব যদি মন হয় সেই জন্যে। আর বিশেষ করে আমার মেয়ে তো একদমই লুচি খেতে চায় না। আর এই যে গরম গরম ভাজছি তখনই হয়তো ও একটা খেলো, ব্যাস, তারপরে ও কিন্তু আর একটুও খেতে চায় না। তো যাই হোক, লুচিটা আগে ভেজে নিই, তারপরে দেখাচ্ছি তোমাদেরকে কী রান্না করব। তো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে এদিকে লুচি ভাজাও প্রায় কমপ্লিট হয়ে এসছে। আর এদিকে মেয়েও রেডি হচ্ছে, ও যাবে একটু ডাক্তারের কাছে ওর পাপার সাথে। কেন হচ্ছে ওর গলাটা আবার ফুলেছে, আর সেই কারণেই আজকেও আমরা ওর রিহার্সালে যেতে পারবো না। কিন্তু রিহার্সালটা দেওয়াটা প্রচুর পরিমাণে প্রয়োজন ছিল। তার কারণ হচ্ছে ওর একটা প্রোগ্রাম আছে, তো সেইটা অ্যাটেন্ড করতে হবে। আর এদিকে হচ্ছে গিয়ে ওর গলাটা নিয়ে আবার সমস্যায় পড়েছে। তো তোমাদের যারা যারা আমার ভিডিও দেখো তাদের যদি জানা থাকে অবশ্যই আমাকে কমেন্টস করে জানিও কী করলে গলা ভালো থাকে। তো যদি জানা থাকে অবশ্যই কিন্তু আমাকে জানিও। আর এইদিকে দেখো আমি কিন্তু পানিরগুলো মেয়েই কেটে দিয়েছে, আর পানিরটা সবার আগে আমি ভেজে নেবো।
লুচি আমার কমপ্লিট হয়ে গেছে। আর এখানে আমি দেখো বসিয়ে দিয়েছি পনিরগুলো, আর পনিরগুলোকে বেশ আমি একটু ভালো করে লাল লাল করে ভেজে নেবো। মোটামুটি দেখো পনিরটা কিন্তু ভাজা হয়ে গেছে, আর বেশি ভাজবো না, তো আমি এটাকে নামিয়ে নেবো। আচ্ছা, কড়াইতে ছিল তেল আর আমি একটু দিয়ে দিয়েছি সুজি। তো হচ্ছে গিয়ে মেয়ের গলাটা ব্যথা আছে, ওই জন্য ওর একটু খেতে প্রবলেম হচ্ছে, তো সেই কারণেই একটু সুজি করে দেবো। এর মধ্যে কিন্তু দিয়ে দিচ্ছি চিনি, আর দুটোকে একসঙ্গে একটু ভাজবো। আচ্ছা দেখো এখানে আমি বসিয়ে দিয়েছি ক্যাপসিকাম, ক্যাপসিকাম কটা ভাজবো। আর এখানে দেখো সুজিটা কিন্তু হয়ে গেছে, একদম লিকুইড করেছি। এখানে দেখো আমি নিয়ে নিয়েছি দই, আর তার সঙ্গে একটু হলুদ গুঁড়ো, একটু চিনি আর একটুখানি লঙ্কার গুঁড়ো। তো এটা ভালো করে আমি পেস্ট করে নেবো। তো দেখো এর মধ্যে দিয়ে দিয়েছি আমি কাঁচা লঙ্কা আর হচ্ছে সামান্য একটু টমেটো, আর এখানে আদা রসুনের পেস্ট দিয়েছি। তো দেখো যে মিশ্রণটা আমি বানিয়ে রেখেছিলাম সেটা কিন্তু এখানে দিয়ে দিয়েছি। যা যা। আর ওই যে মেয়ে যাচ্ছে এখন ডাক্তারখানায়। আচ্ছা এখানে দেখো তরকারিটা মোটামুটি কিন্তু হয়ে এসছে, আর একটুখানি সেদ্ধ হলেই হয়ে যাবে। আর এখানে দেখতে পাচ্ছ সুজিটা কিন্তু একদম লিকুইড করেছি, তো পানিরটাও তো রেডি।
তো আমি করে নিয়েছি প্লেটিং। তো সকালের ব্রেকফাস্ট এইটাই আছে, আর বললাম না লাঞ্চও আছে এইটাই। তো তার সঙ্গে একটু বানিয়ে নিচ্ছি চিকেন। তো চিকেনের রেসিপি নতুন করে দেওয়ার কিছুই নেই। তো চলো সবার সঙ্গে দেখা হবে নেক্সট ব্লগে। সবাই খুব ভালো থাকবে আর নিজের পরিবারকে অবশ্যই অবশ্যই কিন্তু খুব ভালো রেখো। টাটা।